কোনো দল মত এসবের ব্যাপার নেই, আপনারা নির্দ্বিধায় এখানে যে যারা ওখানে সমস্যায় পড়বে বিভিন্ন ধরনের, আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব। আমাদের পার্টি আছে গোটা ভারতবর্ষে, জানেন আপনারা CPIM পার্টিকে সবাই শূন্য বলে, কিন্তু এই পার্টিটাই একমাত্র লাল ঝান্ডার পার্টি যা গোটা দেশের বিভিন্ন রাজ্যে আপনি পার্টি সংগঠন আমাদের পাবেন। সর্বোপরি আমরা এই সময় CPIM পার্টি পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা একটা সংগঠন তৈরি করেছি, মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইয়ে ইউনিয়ন। সেই ইউনিয়ন আমাদের গোটা অল ইন্ডিয়াতে আছে, যার ফলে আমরা সংগঠনগতভাবে যেখানে আমাদের সরকার আছে কেরালাতে, সেখানে সেই সরকারগতভাবে আমরা বিভিন্নভাবে হচ্ছে যে সহযোগিতা করব। এখান থেকে অনেকে মারা যাচ্ছে ওখানে, তাদের লাশটা নিয়ে আসা, তারপরে হচ্ছে যে আমরা ওখানকার পার্টির সঙ্গে যোগাযোগ করে সেইভাবে সাহায্য করা ইতিমধ্যে আমরা করি।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বর্তমান রাজনীতিতে পশ্চিমবঙ্গে যেভাবে ধর্ম নিয়ে খেলা চলছে, সত্যিই অবাক হতে হয়। আর এরই মধ্যে বামেরা যে কামাল করে দেখাচ্ছে, আর এই ধর্ম নিয়ে রাজনীতি যখন হচ্ছে, আর অন্যদিকে যখন বামেরা বাংলা বাঁচাও যাত্রা করছে, ওই বিড়ি শ্রমিকদের জন্য, চা শ্রমিকদের জন্য, খেটে খাওয়া মানুষদের জন্য ওয়াকফ বিল নিয়ে সবর হয়েছে বামেরা, শ্রম কোডের বিরুদ্ধে সবর হয়েছে বামেরা। আমার মনে হয় এই খবরগুলো মানুষ দেখতে পাচ্ছে। এবারে মানুষকে বিচার করতে হবে, তারা ধর্মতে মেতে থাকতে চায় নাকি রুটি রুজি রোজগার উন্নয়নের দাবিতে পথে হাঁটতে চায়, সেটা মানুষের ওপরেই ছেড়ে দেওয়া ভালো। বন্ধুরা, CPIM আবার অবাক করলো। মুর্শিদাবাদের ডোমকলে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা সহায়তা ক্যাম্প খোলা হয়েছে। আপনারা জানেন সেই সহায়তা ক্যাম্প কে উদ্বোধন করেছে? আপনারা হয়তো ভাববেন মীনাক্ষী মুখার্জি বা জামির মোল্লা বা মোহাম্মদ সেলিম, এমন কেউ নয়। এনারা সকলেই উপস্থিত ছিলেন। একজন পরিযায়ী শ্রমিকের মা, পরিযায়ী শ্রমিকদের জন্য যে সহায়তা কেন্দ্র ওপেন করা হয়েছে মুর্শিদাবাদের ডোমকলে, একজন পরিযায়ী শ্রমিকের মা উদ্বোধন করলেন।
অনেকে মারা যাচ্ছে ওখানে, তাদের লাশটা নিয়ে আসা, তারপরে হচ্ছে যে আমরা ওখানকার পার্টির সঙ্গে যোগাযোগ করে সেইভাবে সাহায্য করা ইতিমধ্যে আমরা করি। আপনারা জানেন, এর আগে আনিসুদ্দা যখন মন্ত্রী ছিল তখনও হচ্ছে যে আনিসুদ্দাও এই এই কাজগুলো হচ্ছে যে করতো, ওখানকার গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে। তারপরে আমরা তারপরে হচ্ছে যে ইয়ে মানে পার্টিগতভাবে হচ্ছে যে যোগাযোগ করে অনেককে সাহায্য করি। আজকে সেই কারণেই এই কেন্দ্র আমরা উদ্বোধন করব এবং আমরা ঠিক করেছি, সেলিমদা আমাদের আছে, মোহাম্মদ সেলিম আছে এখানে পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য, আবাস দা আছে, তারপরে মীনাক্ষী আছে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এখন, আরো জামির মোল্লা আমাদের পার্টির জেলা সেক্রেটারি আছে। কিন্তু আমরা, তারা থাকবেন, কিন্তু আমরা এই কেন্দ্রটা উদ্বোধন করাবো একজন পরিযায়ী শ্রমিকের মাকে দিয়ে, যার নাম হচ্ছে যে আসানুল ইসলাম। সে কেরালায় আছে, কুচিমোড়ায় বাড়ি, সে এসছে আমাদের এখানে। তিনি হচ্ছে যে এই ফিতে কাটবে, সেলিম দ্বারা হচ্ছে যে সবাই থাকবে, আপনারা হাত তালিয়ে দিবেন। কাছিটা সুরজ, ওই তো দেন, আপনি ফিতে কেটে আপনারা সবাই একটু হাততালি দেন, সবাই একটু হাততালি দিয়ে এই কেন্দ্রের উদ্বোধন হচ্ছে। এইটা আপনারা এরপর থেকে এখানে আমাদের কমরেডরা থাকবে, সমস্ত রকমের সহযোগিতা আপনারা পাবেন।
এটা অন্য কোনো দলে ভাবা যায়? প্রশ্নটা রাখছি আপনাদের কাছে। নেতা মন্ত্রী এনারাই উদ্বোধন করে আমরা দেখেছি, কিন্তু সচরাচর একজন গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যে ভিন রাজ্যে থাকে, ওনার মাকে দিয়ে উদ্বোধন করালেন পরিযায়ী শ্রমিকদের পার্টি অফিস। এটা হয়তো অনেকের কাছে অবাক নাও লাগতে পারে, তবে অনেকের কাছে এটা আবার গৌরবের বিষয়, এটা আবার গর্বের বিষয়। আহ বাস্তব কথা, আপনারা যদি দেখেন এই বামেরা এই কোভিড থেকে শুরু করে আমফান থেকে শুরু করে এসআইআর থেকে শুরু করে মানুষের পাশে রয়েছে। যেমনটা পলাশ দাস বলেছেন, এই যে বিজেপি তৃণমূলকে কেন ভোট দেবেন, এরা কোভিডের সময় কোথায় ছিল, এরা আমফানের সময় কোথায় ছিল, দরকারে মানুষ চেনা যায়। এবারে পলাশ দাস মানুষের উদ্দেশ্যে বলেছে, মানুষকে বিচার করতে হবে কারা মানুষের পাশে রয়েছে। দেখুন, শ্রমকোড বাতিলের বিরুদ্ধে বামেরা যেভাবে গর্জে উঠেছে সেটা আপনারা দেখেছেন। আপনারা এটাও দেখেছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে বামেরা রাস্তায় নেমেছে। বামেরা এমন কোনো ইস্যু নেই যে রাস্তায় নামেনি। আপনারা এটাও দেখেছেন ওই যে দেগঙ্গা থেকে প্রায় একশোটা পরিবার টিএমসি ছেড়ে সিপিআইএম যোগদান করেছে। ওনারা কি বলছে, এই দলে আর থাকা যায় না, এই দলে চোর জোচ্চোরে ভরে গিয়েছে। ওনারা বলছে বেরি দখল করে নিচ্ছে, দান্দাবাজের রাজনীতি করছে, তৃণমূলের নেতারা এবং পুলিশ মিলে ভাগ বাটোয়ারা করছে টাকা। এইসব দেখে তারা আর তৃণমূলে থাকতে পারলো না। যাই হোক, আপনাদের যে ভিডিওটা দেখালাম যে পরিযায়ী শ্রমিকের জন্য যে ক্যাম্প উদ্বোধন হলো, একজন পরিযায়ী শ্রমিকের মা উদ্বোধন করলেন, এটা বোধহয় বাম দলগুলো দ্বারাই সম্ভব। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।